ফের অজয় নদ ঘিরে প্রকাশ্যে চলছে বেপরোয়া অবৈধ বালি তোলার কারবার। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বীরভূম ও পূর্ব বর্ধমানের সীমান্তবর্তী নদী এলাকায় বালি মাফিয়ারা কার্যত দখলদারি চালাচ্ছে। নদীর মাঝখানে অস্থায়ী রাস্তা বানিয়ে জেসিবি ও ফকলেনের মতো ভারী যন্ত্র বসিয়ে শুধু রাত্রের অন্ধকারে পাশাপাশি প্রকাশ্য দিবালোকেও বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বোলপুরে পুলিশের নজরদারি বাড়াতেই ট্রাক ও ডাম্পার ভর্তি বালি পূর্ব বর্ধমান দিয়ে সরিয়ে পাচার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই লাগাম ছাড়া বালি তোলার ফলে অজয় নদের স্বাভাবিক গতিপথ দ্রুত বদলে যাচ্ছে। নদীর জল ঢুকে যাচ্ছে চাষের জমিতে, ফলে ধান, শাকসবজি সহ একাধিক ফলন নষ্ট হচ্ছে। বহু জমিতে জল ও জমি জমে সেগুলো চাষের অযোগ্য হয়ে পড়ছে। বছরের পর বছর এভাবে ক্ষতির মুখে পড়ছেন এলাকার কৃষকেরা। স্থানীয়দের দাবি, পূর্ব বর্ধমানের মালোচা এলাকায় টেন্ডার থাকা সত্ত্বেও বনকুল মৌজায় অবৈধভাবে বালি কাটা হচ্ছে। একইভাবে বীরভূমের রায়পুরের সুপুর পঞ্চায়েতের চন্দ্রপুর মৌজায় বৈধ ঘাট থাকলেও পুরোচা ও রেওড়া মৌজায় চলছে বেআইনি বালি তোলা। অভিযোগ, পুলিশের একাংশের মদতেই এই বেআইনি কারবারে এতটা মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের নীরবতা নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করে দ্রুত করা হস্তক্ষেপের দাবি জানিয়েছে গ্রামবাসীরা।